২০২৫ সালের এইচএসসি ও সমমানের পরীক্ষায় দেশের ২০২টি শিক্ষা প্রতিষ্ঠানের সবাই ফেল করেছে। ২০২৪ সালে শতভাগ ফেল করা প্রতিষ্ঠান ছিল ৬৫টি। এবার সেই সংখ্যা বেড়েছে তিন গুণেরও বেশি। সব মিলিয়ে ১১টি শিক্ষা বোর্ডে গড় পাশের হার দাঁড়িয়েছে ৫৮.৮৩%, যা গত বছরের তুলনায় কমেছে ১৮.৯৫%। ১৬ অক্টোবর সকাল ১০টায় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ, বাংলাদেশ মাদ্রাসা বোর্ড এবং কারিগরি শিক্ষা বোর্ড একযোগে নিজেদের মতো ফলাফল প্রকাশ করেছে।
International Standard University, New Dimensions in Education.
শিক্ষা মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, এবছর দেশের ১১টি শিক্ষা বোর্ডের অধীনে মোট ১২,৫১,১১১ জন শিক্ষার্থী এইচএসসি এবং সমমানের পরীক্ষার জন্য ফর্ম পূরণ করেছেন। তাদের মধ্যে ৬,১৮,০১৫ জন ছাত্র এবং ৬,৩৩,০৯৬ জন ছাত্রী। সারা দেশে মোট ২,৭৯৭টি কেন্দ্রে অনুষ্ঠিত হয়েছে পরীক্ষা। তবে প্রায় ২৭,০০০ শিক্ষার্থী পরীক্ষায় অংশ নেননি। গত জুলাই মাসে প্রকাশিত এসএসসি পরীক্ষার মতো এবার এইচএসসি পরীক্ষার ফল প্রকাশ ঘিরে কোনো ধরনের আনুষ্ঠানিকতা রাখা হয়নি। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।